তেলিয়ামুড়ার মুঙ্গিয়াকামী এলাকায় জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়ে আকস্মিক ধস পড়ায়। মঙ্গলবার দুপুর থেকে শুরু হয় তুমুল বৃষ্টি, ফলে 36 মাইল এলাকায় আকস্মিক ধস পড়ে বন্ধ হয়ে যায় জাতীয় সড়ক, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পাহাড়ের কুল ঘেঁষে চলে গেছে রাস্তা। শনিবারের পর মঙ্গলবার দুপুর নাগাদ আবারও ধস পড়ে রাস্তা স্তব্ধ হয়ে গেছে। জাতীয় সড়কে ধস নামায় আটকে পড়ে অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন শতাধিক গাড়ি। ফলে ভোগান্তির শিকার হতে হয় যান চালক থেকে শুরু করে সাধারণ যাত্রীদের। দীর্ঘ প্রায় 2 ঘন্টা পর প্রচেষ্টা চালিয়ে পুনরায় সচল করার ব্যবস্থা করা হয় আসাম আগরতলা 8 নম্বর জাতীয় সড়ক।
ওই গাছটা যে পড়ছে, আমরা সুপার গাড়ি লইয়া আগরতলা থেকে আইছি। খালি এই সামনে রাস্তার সামনে আইছি, তখন হঠাৎ করে আওয়াজ করছে, করতেই দেখি মানে গাছটা ভাঙিয়া পড়ে গেছে, এদিক দিয়ে মাটি ভাঙিয়া পড়ছে। তখন আমরা কপাল ভালো, 1 সেকেন্ড খালি আগে মানে আইয়া ঢুকলেই গাছটা আমরা গাড়ির উপরে ভাঙিয়া পড়ে, আমরাই মরতাম। যাই হোক, কপাল ভালো, বেঁচে গেছি। তখন তো ছোট গাড়ি পুরা জাম লাগি গেছে, কোনো গাড়ি আয় না। অন করে 2 ঘন্টা হয়েছে।
কয় ঘন্টা, কতদূর হইছে সময় যে রাস্তা বন্ধ আছে?
কমসে কম 2 ঘন্টা। এরপরে ওই জেসিবিটা আইলো, যাই হোক, কাজ করতে আছে ওখানে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।